কারণ কি মোহাজল ভাই দেখা জানো নিগুমিয়া বই দিছি মাথাতে নিচে দিয়ে, কারণ কি জমতাছে কি লিখে দিয়েছে, কি কারণে আনা বলেছি দোকান ছাইরা দোকানদারি বাদ দা থইয়া আনা বলল, কারণটা কি দেখা যায় মাথা হাতেছে, কারণ কি? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আরে দেলোয়ার ভাই দি।
ভালো আছো তুমি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাল আছি আলহামদুলিল্লাহ।
কি কি কারণে আনা বললে?
ভালো ভাই, বইয়া রইছি যে ভাল লাগতেছে না, মনটা ভালো না ভাই, এর লাগে নয় বইয়া রইছি।
এমন তো সবারই মন ভালো না, মনে মধ্যে অনেক ধরনের ভেজাল, টেনশন, চিন্তা ভাবনা। তো এমন কি ভেজাল দোকান ফালাতে অবশ্য
আছে কিছু বেজাল। যদি ধরেন মন ভালা থাকতো তাইলে দোকানদারি ফালায় থুইয়া এই দোকানদারির টাইমে আয় কেন বইয়া থাকলাম হইলে,
না এলে তো আমি দিকে যেতেছি,
এর লাগে বইয়া রইছি কেন।
কারণটা কি, কি সমস্যা? একটা
কারণ রইলো ভাই, দেখছেন না ছোট দোকান বাদ দিয়া বড় দোকান লইছি। আমি কইতে বড় দোকান লইলে বেচা কিনাটা একটু বাড়বো, ঋণ চেন দিয়া কাছে তারাম, মানে বড় দোকান লইয়া আছি আরো বিপদে।
মানুষের বাহিনী
হুদা বাহি হুদা বাহি, একটা বার একটা লোকে চিন্তা করে না যে এই লোকটা যে যে খালি বাহি নিতাছি নিতাছি, নাকি এই লোকটা মালটা আবার আনবো করতে, আমার দেয় করতে বারবার
হুম আমরা করতে এই এই বিয়ে এই বিবেচনা মানুষের নাই তো, এই বিবেচনা নাই যে নিয়ে যে খায় এই বাহিনী নিতাছি নাকি এই যে কাটে এনে খাইতেছি, চিন্তা করা দরকার, চিন্তা করা দরকার যে কাটে এনে খাইলাম একবার, এই যে আবার বন্দি করতেছি যে চিন্তা করা দরকার কাঠটা খাইতেছি।
আছে বিবেচনা মানুষের মাঝে। কাঠটা নিয়ে খাইতেছি, যে কাঠটা খাইতেছি, এই লোকে এটা করতে আনছে, এই লোকের তো এটা তো এই লোকের হক। তারপরে ধরেন একটা বাড়িতে সদাই কইয়ে দিল, দশ বিশটা সদাই না আপনি নিলেন, মানে একটা বড় একটা জিনিসের কথা কইব, কইতে নিমো কোনছেন।
হুম
পোলাপানতে একটা আবদার করে, বউ একটা আবদার করে,
হয় তা আপনাদের মানে প্রতিদিন
পরে আমি নিয়াম কেমনে, আমি তো টেহা ওই ঠিক মতো পাই না, তাই আমি নিয়াম করতে কি দোকানদারিটা করতাম, এর লাগে গায়ে ভাই বয়ে রইছি।
হয় এবার এই যে দোকানদারি ব্যবসাটা তো চলে ওই ইয়া কিস্তির রূপে, আর এই কিস্তি কিস্তি ছাড়লে তো মানুষ মাথা ঠিক থাকে না।
হ্যাঁ হুদা কিস্তি, আহা রে কিস্তি আর মাইরা আছে, মানে কিস্তি ছাড়া যে চলমু এটাও তো চলার ভাও নাই, নিজেও তো বুঝে মানে কি করাম বুঝি না, এর লাগে দোকানদারি ফালায় দিয়া দোকান টোকান বন্ধ রে বন্ধ হয়ে বয়ে রইছি, দেখি একটু ভাল লাগে।
ভাইরে কইছো যে এ নাহলে তো ভালো লাগতো না, বাতাস বলছে বলতে কি, কিন্তু কিন্তু বিধানটা আছেন মানুষের যদি সব মানুষ তো বালা হইতো না, যারা যারা বালা বোঝে তারা যদি দেশের ন্যায় বিচার করতো তখন গিয়ে মানুষ এই যে বাহিনী বেটা নিয়ে বাজাইতেছে, প্রতিটা দোকানে বাহিনী বাজার থুই দেয়, তখন এগুলি দেয় না।
মনের মাঝে শান্তি নাই। হুম
মানে এই এই দুর্দশার থেকে বাঁচার উপায় মানে তার কোন কি করে দেবো, নমাজ পড়ে আল্লাহ কাছে কোন আল্লাহ এমন লোক আঙুরটে আঙুরটে আঙুর মাধ্যমে দেও যেই লোকে নাকি মানুষকে স্বাধীনভাবে চালায়, মানুষের সাথে সব ক্ষেত্রে কি সুখ শান্তি পায়, ব্যবসা বাণিজ্য কাজ কাম সর্বক্ষেত্রে মানুষ কি হয় ব্যবসা বাণিজ্য করে নিশ্চিন্তে চলতে পারে, কোনো টেনশন না থাকে যে সংসার চালানি পরিবার চালানি মানে আট বাজার এই যে কিস্তি আছে যা আছে সব দিয়ে তো ওপেন জায়গা।
বা হুম।
এই যে পাঁচ লাখ টাকা আনলো, পাঁচ লাখ টাকা না দেখা যায় কি সংসার চালাইতে না কিস্তিও দিতে পারে না, কারণটা কি এই যে মানুষের নেগা তো এইভাবে মানুষের না নিত কি তো সবাই সুখ শান্তি করতে লড়লি। কিন্তু অনেকেই যারা নাকি বুঝে তারা যদি এইগুলি ওপেন করে দিত তখন মানুষ সুখ শান্তি হইল।
যারা ধরেন বুঝে টাকা পয়সা আছে, হেরা ওই ডিস্টার্বটা বেশি করে, সমস্যাটা বেশি করে, পকেটে টেয়া না থুইয়া টেয়াটা দিত না, টেয়াটা আরেকজনের টেয়াটা পকেটে লয়ে ঘুরে ব্যাংক ব্যালেন্স বেড়ে থুয়ে দেবে, ইচ্ছা করে টেয়া দিত না।
দেয় দেয় না, টেয়ারা দেয় না, ব্যাংক ব্যালেন্স বলে দিয়ে দিব,
আপনি একটু চিন্তা করে দেখেন, আমগর বাজারটার কথা চিন্তা করেন, প্রত্যেক দোকানে যায় দেখবেন আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হইতাছে। এই টাকা দিয়ে একটা সংসার ভালো করে চালায়া, কিস্তি মিস্তি চালায়া ভালো করে সুন্দর করে চালায়া যেতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু সে না পারতেছে কিস্তি দিত, না পারতেছে সংসার চালাইতো, এই একটাই কারণ, বাকি সমস্যা।
সংসার চালাইতো, বাকি সমস্যা।
এরপর আপনি দেখবেন একশো পার্সেন্টে পঁচানব্বই পার্সেন্ট লোক ইচ্ছা করে টাকা দেয় না, দেওয়ার সামর্থ্য আছে কিন্তু ইচ্ছা করে টাকাটা দেয় না।
হ্যাঁ টাকা আছে ঠিক, সামর্থ্য আছে, ইচ্ছে করে দেয় না। এটা যদি এটা করলাম না, এটা যদি যারা নাকি জানিস তোর মানুষ তারা দিয়ে এইগুলি মানে বিচার দিল তো আর কি কয় এটা ওই বই, যদি তারা কইতো, তারা যদি কইতো
বিচার দে মানে যদি এমন সঠিক বিচারের লোক থাকতো, সঠিক একটা বিচার করতো, তাইলে আরেকটা লোক সমস্যা তোরে গিয়া বিচার করলো, বিচার বিচার চাইল হইলে।
বিচার করলো চাইলো।
অনে দেহে যে কোনোটারে সঠিক বিচার নাই, যার মন গড়া মত যেমনি খুশি এমনি চলতেছে, হ্যাঁ, যার যেন্দা জোর জোর আছে এমনি জোর খাটায় চলতেছে, যার যেমনি মন চাইতেছে এমনি চলতেছে, হ্যাঁ, একটা বিচার দিয়া বিচার হইতেছে না, একটা সমস্যার সমাধান হইতেছে না, এর লাগে যেমন যে যার মন গড়ার মধ্যে চলতেছে, কি আর করার, কিছু করার নাই।
এই যে যে মেশিন চলতেছে, কিন্তু এখানে করার বিধান এডই আল্লাহ কাছে কো আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তুমি আমার সুখ শান্তি দাও, আল্লাহ এই যে মাসে টেয়া ভাইয়াম এই মাসে দিতেছে না, বিচার করতেছে না, এই যে মানে চায়া টেয়া লইতারি না, মানে আল্লাহ তাকে মন ঘুরা দাও, আল্লাহ দি মন ঘুরা দে, মাসে দেনা তখন কি করা আল্লাহ রে কওয়া,
এটা ওই ভাই, এছাড়া আর কোনো পথ না। হয় না, মানুষের না, মানুষের কাছে তো কিছুই তো না, আল্লাহর কাছে চাইতে হইব, আল্লাহ যে সমাধান করে দেয় এটাই।
হ্যাঁ আল্লাহ এডি আসল,
তবে আল্লাহ নিরাশ করতো না যে এটা ঠিক, আল্লাহ একটা সমাধান দিব, এটা একটা বিষয়।
আল্লাহ সমাধান দিব।
ঠিক আছে দিলওয়ার ভাই, আপনারা ধন্যবাদ, মূল্যবান কথা কল লেখা কথা দিবা আসলে ভালো লাগছে, মনটা আমার কিছু হালকা হয়েছে ভাই আপনার কথা দিয়ে।
এটাই মানে নীরবে নীরবে বইয়া যে সময় মানে চিন্তা টেনশন ছাড়া মানুষ নাই, যারা নাকি এমপি মন্ত্রী তাদেরও চিন্তা টেনশন আছে, কিন্তু যে সময় মানুষ নীরবে নীরবে থাকে অনেক সময় মানে ঘুমে বড়ি খায়, মানে ঘুমে ধরে দেখা। এই সময় যদি মানুষে যদি চিন্তা করে যে আমি যে কথা আছি চিন্তা টেনশন লাগে কইতে টিহা আনবো কই থইবো ব্যাংক থইছি ও টিহা না থইছি, এটা চিন্তা আছে, কিন্তু এই চিন্তাতে ঘুমে ধরে না। কিন্তু হাদিস আছে বান্দা তখন এই এই সময় যখন বইয়া জিকির আজকে করবো তখন আল্লাহ কি করবো আরামে ঘুমু দিব আর চিন্তা টেনশন আল্লাহ দূর করে দিব।
হুম
আরেকটা কথা দিলর ভাই, আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যখন শুইতে যাইব, ঘুমানির আগে অন্তত দুইটা মিনিট সময় নিয়া যে আজকে সারাদিন আমি কয়টা বালা কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম, কেন বালা কাজটি আমি করলাম, কেন খারাপ কাজটি আমি করলাম, কেন বা তার ক্ষতিটা করলাম, আমার কাছে কেটা কেটা টেয়া হইব, টেয়াটা আমি কেড়ে দিতেছি না, কি আসলে এইগুলা যদি আমার মনে হয় প্রত্যেকটা লোক প্রতিদিন প্রতিনিয়ত চিন্তা করে, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের চলাফেরা আরো সহজ হয়ে যাবে।
কি হুম এটা এটা চিন্তা আইব তখনই যখন মৌত চিন্তা করবো যে আমার আমার মৃত্যু রানী কোন হান হয়ে জায়গা, আমার মৃত্যু রানী কোন হান হয়ে জায়গা, তাহলে আমার মৃত্যু কি বাইতো না কোন হান হয় না গাড়ি আছে না, তখন এই চিন্তা করবো, তখন ওই এইগুলো চিন্তা আসবো, তখন চিন্তা করবো অষ্টক্ষণ বইয়া চিন্তা করবো যে আমি বালা কাজ কয়টা করতেছি, খারাপ কাজ কয়টা করতেছি, তখন এই চিন্তা আইবো।
রাইট, মরতেই হইবো একদিন।
আর যখন মৌত চিন্তা বা যার ভিতরে নাই, এই যে এটা করে।
রাইট, ঠিক আছে ভাই, চলেন তাহলে জায়গা নাকি?
হ্যাঁ
আমিও জায়গা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ।